দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কাউসার ভাইকে, উনি দেখছেন একটি গরু।
দাম করিম না, দুই একটা করবা তিরিশ দাম দেবো। এটা ভাঙিয়ে দেখ, আমারও তো কিনে পারিনি বাপ, আমারও তো কিনা জিনিস, আমার বাড়ির জিনিস না। এই দাল্লা দেখে তুই আগত দেখা না, না তুই দেখ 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 ভাই, তুই আগত আগত বলে বলে করে কিনা না।
কত চাইছেন এটা?
ভাই দেখে গরু দুটা, গরু দুটা দেখে গরু দুটা বডি কি করু, গরু উঁচা লম্বা কথা
দাম পঁয়ষট্টি, দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন।
দেখ।
কদাত?
দুই দাঁত।
দুই দাঁত। কাকে দেখাচ্ছেন আপনি?
দাম দিলাম আর কি একটা বুঝা আছে।
হ্যাঁ,
মেলা পয়সা পাবো ভাই, আল্লাহ দে, আল্লাহ ছাড়া তো
কত দাম দিচ্ছেন?
তিরিশ।
তিরিশ।
এই পঞ্চগড়
তিরিশ।
তোমার দাম লাগাই দেবো।
দেখি এ পাশেও আরেকটি দেখছি। কত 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 চাচ্ছেন এটা? কত
দাম মেলা আছে।
কত? হ্যাঁ,
সত্তর।
একশো সত্তর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
একশো সত্তর।
খামার দেশি গরু না, দেশি গরু ছাওয়াল টাওয়াল না।
কাকে দেখাচ্ছেন?
সিলেটিয়া,
সিলেটিয়া। কোথা থাকে?
লন্ডন।
লন্ডন। এভাবে গরু কেনা যায়?
কেন কিনা যাবে না ভাই?
কটা কিনছে এর মধ্যে?
এ যাবত একটা কিনা হয়েছে,
একটা কেনা হয়েছে। কোথায় আছে সেটা?
বাসায় আছে।
আপনার বাসায়। কটা কিনবে?
এই চারটা চারটা বড় এখন বিশ হাজার চারটা করে যত আসতে পারবে তাও বিশ্বাসের উপর টাকা দিয়ে আমার কিনে দিতে হবে, দেখাইতে হবে, তারপরে ভিডিও কলে, বুঝছেন না?
চারটা। হ্যাঁ, কিনে দিতে হবে। আচ্ছা,
গরু দেখাইলাম।
দেখাচ্ছেন গরু, আমরা দেখছি এখানে একটি দেখালেন, দাম চাইছে একশো, এটা কি একশো সত্তর?
হ্যাঁ, চল্লিশ চল্লিশ
কত কোহাচ্ছে দাম? হ্যাঁ, চল্লিশ কোহাচ্ছে। তো তোমরা কত হইলে দিবেন?
আমার চাই লাস্ট ভালো চাই পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন। আর একটি দেখছি এখানে,
দাম কত? দাম
দাম হচ্ছে কত?
একশো নব্বই,
একশো নব্বই।
দেড়শো ভাঙা যাবে।
লন্ডনে দেখাচ্ছে ভিডিও কলে, আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এটা কার?
এই যে এই যে এই যে, হ্যাঁ আছে, এখানে আছে।
এইখানে আছে। আচ্ছা, একশো নব্বই চাইছে।
আরে ভাই মালে এক পিস,
মালে এক পিস।
যেরকম আমরা ওরকম ভদ্র।
কত এটা? কত?
চাইলে ভাই দেড়শো, একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত দাম কত?
পঁচিশ, আঠাইশ।
পঁচিশ আঠাইশ, পঁচিশ আঠাইশ। আমরা কাউসার ভাইকে এখানে দেখছি, এখনো উনি ভিডিও কলে দেখাচ্ছেন গরুটিকে। এটা এটা কিন্তু এটা যে দাম চাইছে একশো নব্বই।
দাম সব কোয়ালিটি গরু কিনবা হবে, বুঝা গেছে? গরু তো কিনে দিলে হবে না, গরু তো কিনে দিলে হবে না, ঝুল দেখাতে হবে, পা দেখাতে হবে, যেন পছন্দ হয়।
ঝুল দেখান, ঝুল ঝুল।
এই গরুটা
আর কোন গরুটা এটা?
ও ভাই তুই কয় দে,
তোর চামড়ি ভাঙি ভাঙি দাম চাই না চার চাইলে
তুই কয় দে কেতলি ভাই। না এদিকে চাল যাবে ভাই, উপর কোথায় দাম, চামচির উপর দাম।
পাতলা না,
পাতলা ভাই, কে বললা হিল বডি আছে না ভাই, হাওয়া নাই কোথাও ভাই, হিল বডি আছে দেখে গোটা কোথা ভাই,
চামটি ভাঙ্গি চাইবা কইছে।
হিল বডিটা দেখেলি গোটা মডেলটা।
আর এইখানে
কম পাতলায় তো এই গরু খাইলে মোটা হবে তো, এটা মোটা টানেন আপনি,
একটি
গরু কিনে দিলে তো দিবার মতন দিবা হবে।
গেট আপটা ভালো দেখাচ্ছেন এখনো। দাম কত?
পাঁচটার জায়গায় চারটা কিনবো, যা আছে
হ্যাঁ, দাম কত কইছেন?
দেড়শো ভাঙে দাম দিবে
এই আমার পাতলা মাটা খিলে ভাই বিদায়। তিনশো তিনশো দাম
কত দাম ভাই এটা? কত দাম?
চাওয়া দাম তিনশো ভাই।
চাওয়া দাম তিনশো, বেচা দাম
হ্যাঁ ভাই, বেচা দাম আমার জানি ও কইবি, তারপরে আমরা কইবো, একবারে কইলে তো হবে না।
জানি না, আপনার তো একটা টার্গেট আছে, টার্গেটটা কত বিক্রির?
টার্গেট দুইয়ের উপরে খাবো, যা চাই চাই দুইয়ের উপরে এই টাকা হবে।
দুইয়ের উপরে, নিচে হবে না, এই পাশে হবে না। আচ্ছা,
বয়স চার দাঁত ভাই।
বয়স হচ্ছে চার দাঁত।
তিনটা কত দিবে আমি?
চাওয়া দাম তো তিনশো ভাই,
তারপর
তারপর বেচা দাম এখন তোমার তোমরা কো।
একশো ষাট দিই।
এই তো হয়ে গেছে, আর অল্প আটকে আছে, আর অল্প।
তোমার দিকে গরু নিবি না,
এটা কত ভাই? এটা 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 জাকু ভাই,
কম আছে এটা, ওটা কম আছে।
হ্যাঁ জাকু ভাই কত?
এটার দাম চাইছি ভাই সেভেন্টি ফাইভ।
Seventy five. কত বলতেছে এটা?
বলতেছে ভাই ডবল ফাইভ সিক্সটিন নিচো।
ডাবল ফাইভ সিক্সটিন নিচো, ডবল ফাইভ সিক্সটিন নিচো।
মাল লাগবে
জার্মানির মাল,
খালি গোস্ত আর গোস্ত, ওই যে কয় মধু মধু,
মধু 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 মধু।
হচ্ছে মধু ভাই।
আচ্ছা দাঁড়ান, শর্ট দিব।
হ্যাঁ,
তো কি অবস্থা মনে হচ্ছে বাজার কি হবে আজকে আপনার গরু?
হলেও হতেও পারে, দেখি আগে কম করে কিনে দিতে হবে না ভাই।
হইলে হতে পারে, দেখি আগে। মানে যেই যেই কয়টা টার্গেট করছেন সেই কয়টার মধ্যে
হ্যাঁ, গরু কিনলে ভালো কিনে দিতে হবে, যেন কয়েক গরুলা পছন্দ হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
কিনে দিতে হবে। আচ্ছা না, হ্যাঁ আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven five eight double two three one seven one.
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন লন্ডন প্রবাসী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।